বিয়ের পরে এই প্রথম আমার বাসায় আমার চাচিদের দাওয়াত করেছি, সবাই আসবে, এই জন্য কিছু আয়োজন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বাসায় যেহেতু মেহমান আসবে, আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে গেলাম। ঘুমের থেকে উঠেই সর্বপ্রথম আমি মাংসটা বের করে ভিজিয়ে দিয়েছিলাম, এরপর ফ্রেশ হলাম। সকালবেলা যেহেতু আমি দুধটা খাই, এই কারণে দুধটা বসিয়ে দিলাম চুলায়। আরেকদিকে গরু মাংসটা সুন্দর করে পরিষ্কার করে এরপর আমি বসিয়ে দিব, সুন্দর করে ময় মশলা দিয়ে হাতে মেখে তারপরে বসাবো। আর হ্যাঁ, এই প্রথম কিন্তু আমি এতগুলা মানুষের জন্য মাংস রান্না করব। এর আগেও একবার করেছিলাম। আমি নতুন বাসা উপলক্ষে যখন আমার শ্বশুরবাড়ির মানুষদের দাওয়াত করেছিলাম, ওদিন একদিন রান্না করেছিলাম। তারপর কি আর করা, ওই পাতিলে হচ্ছিল না, এরপর আবার পাতিলটা চেঞ্জ করে নিলাম। নিয়ে সুন্দর করে এক এক করে সব মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো সব কিছু দিয়ে, পেঁয়াজটা দিয়ে, তেল দিয়ে যখন আমি এটা সুন্দর করে হাত দিয়ে মাখাই, যে যেভাবেই পছন্দ করে না কেন, আমার কাছে কিন্তু এই হাতে মাখা গরুর মাংসটা বেশ মজা লাগে খেতে। আপনারা কিভাবে রান্না করে থাকেন অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টে জানাতে পারেন আমাকে।
ও।
আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। যেহেতু গরু মাংসটা হতে সময় লাগে, এই কারণে আমি আগে মাংসটা বসিয়ে নিলাম। প্রত্যেকটি মশলা পারফেক্ট হয়েছিল আর মাখার পর এত সুন্দর একটি কালার আসছিল, মনে হচ্ছে দেখে কাঁচাই খেয়ে ফেলি এমন একটা ভাব আসছিল। যেহেতু আমি একটা লেজি পারসন, আমি ভিডিও এডিট করতে আমার প্রচুর প্যারা লাগে, এই কারণে ভিডিওগুলো বেশ জমে গেছে। আমার চাচিরা এসেছিল শবেবরাতের 2-3 দিন আগে, কিন্তু আমি কতদিন হয়ে গেল ভিডিওগুলো এডিট করার সময় পাই না। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আরেকদিকে ডিম বসিয়ে দিয়েছি, যেহেতু ডিমেরও একটা আয়োজন করব। আর হ্যাঁ, ডিমটা সিদ্ধ দেওয়ার সময় আপনারা যদি একটু লবণ বা একটু ভিনেগার, যার কাছে যেটাই থাকে না কেন দিয়ে সিদ্ধ করলে ডিমটা ছিলার সময় কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি ছিলে যায়। ওগুলো হতে হতে এদিকে আমি নাস্তা করে নিচ্ছিলাম, দুধ দিয়ে পাউরুটি খাচ্ছিলাম সকালবেলা। এদিকে আমি নাস্তা করছি আর ওদিকে একটু পরপর মাংসটা লাড়া দিচ্ছিলাম। মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে। এদিকে আমার দায়িত্ব শুধু মাংসটাই ছিল, যেহেতু আমার আম্মু আগেই চলে আসবে, সে সকাল সকাল রওনা দিয়ে দিয়েছে, এই কারণে আমার পুরাটা কাজের চাপই চলে গেছে বলতে গেলে।
এই
আমি শুধু মাংসটাই রান্না করেছি, আর বাকি সবকিছু আম্মু রান্না করেছে। আম্মু বাসা থেকে রোস্ট রান্না করে নিয়ে এসেছে, এরপর এক টিফিন কারি ভরে ফিন্নি রান্না করে নিয়ে এসেছে আম্মু সবার জন্য। আর শুধু তাই না, এগুলোর সাথে আম্মু আরো অনেক কিছু এনেছে। আর শুধু তাই না, কিন্তু আম্মু আসার পরে আমার তো কোনো কাজই নেই, আমি ঘর গুছাচ্ছিলাম, পুরো রান্নার দায়িত্বটাই আম্মু নিয়ে নিল।
আর
যেখানে মা আছে ওইখানে মেয়ের কি আর কোনো চিন্তা আছে নাকি? আমি চাই পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ সবল থাকুক। আমার বাবা মাকে আল্লাহ দীর্ঘজীবী আয়ু দান করুক। আজকে আমরা সিম্পল কিছু আয়োজন করেছিলাম, গরু মাংস আলু দিয়ে হবে, এদিকে ডিম ভাজা, সাথে ছিল মায়ের হাতে মজাদার রোস্ট, আর ছিল চিংড়ি ভুনা। আমার মায়ের প্রত্যেকটি খাবারই অনেক বেশি মজা হয়, যেমন কালার সুন্দর এবং দেখতে লোভনীয়, খেতে তো আরো বেশি মজা। মা থাকাতে আমার কোনো টেনশনই নেই, কোনো চিন্তাই নেই। আম্মু এক এক করে একটার পর একটা সুন্দর করে রান্না বসাচ্ছে আর খুব সহজেই ইজিলি ভাবে হয়ে যাচ্ছিল। তবে আমার এক চাচি এসেছিল আর দুই চাচি আসতে পারেনি, দুইজনেরই একটি কাজ পড়ে গিয়েছিল। এদিকে এক এক করে আমার মায়ের রান্না বাড়াও কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু আমার চাচি ওদের আসতে অনেক বেশি লেট করে ফেলেছিল তারা। এই কারণে কিন্তু তাদের আমি যেতেও দিইনি, তাদের রেখে দিয়েছিলাম আমার নতুন বাসায় তাদেরকে, যে তাদের সাথে একসাথে থাকবো, গল্প আড্ডা করব।
এরপর
কি আর করা, মেহমানদের জন্য অপেক্ষা করতে করতে অনেক বেশি লেট করে ফেলছে তারা। যেখানে দুপুর আসার কথা সেখানে আসছে তারা 4টা বাজে। এরপর আমরা খেতে বসে পড়েছি, মা, আমি, আমার হাজবেন্ড আর আমার শ্বশুরবাড়ির মানুষকেও বলেছিলাম, তারাও কেউ আসেনি। আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, এই কারণে দুইটা বাচ্চা পাঠিয়ে দিয়েছিল। আমার ননাস আর ভাসুরের ছেলেদের, ওদের নিয়ে আমরা একসাথে খেতে বসে পড়েছি। এই তো সবাই মিলে একসাথে খেলাম, পরে ওদের সাথে কিছুক্ষণ সময় টাইম স্পেন্ড করলাম।
আমরা
আমরা তাদের জন্য অপেক্ষা করতে করতে প্রায় 3টা পর্যন্ত অপেক্ষা করেছি। তখন দেখি না, তাদের আসতে আরো দেরি হবে, যে কারণে আমরা খেতে বসে পড়েছি। মেহমান আসার পর কি কি করেছি ওই ভিডিওগুলো একসাথে অ্যাড করিনি, অ্যাড করলে অনেক বেশি বড় হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটি দেখাবো যে আমার বাসায় কে কে এসেছিল, কি করেছি। এদিকে মেহমান আসবে, সময় যেন শেষ হচ্ছে না। ওরা দুইজনকে একটু ফিরনি দিয়েছিলাম, ওরা খেয়ে চলে গিয়েছে। তো সবাই ভালো থাকেন, আশা করি নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।